মানছি না, মানবো না। এই অমিত শাহর আইন।
আসাম পেট্রোলিয়াম মজদুর ইউনিয়ন ও ড্রাইভারদের বিক্ষোভ।
নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছে আমি প্রিয়া।
সরকার গাড়ি চালকদের জন্য জারি করা আইন অনুযায়ী গাড়ি চালক অ্যাক্সিডেন্ট করলে তার সাত লক্ষ টাকা জরিমানা এবং দশ বছরের জন্য জেলে হতে পারে। এরই প্রতিবাদে সরব হয়েছে পেট্রোলিয়াম মজদুর ইউনিয়ন ও ড্রাইভাররা। মঙ্গলবার উধারবন্দ বিধানসভা সমষ্টির ময়নারবন্দ আইওসির সম্মুখে আসাম পেট্রোলিয়াম মজদুর ইউনিয়ন ও ড্রাইভাররা মিলে সরকারের এই আইনের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে ইউনিয়নের সদস্যরা বলেন, সরকার যে গাড়ি চালকদের জন্য আইন জারি করেছে তা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। বর্তমান সরকার গাড়ি চালকদের জন্য যে আইন জারি করেছে, গাড়ি চালকেরা অ্যাক্সিডেন্ট করলে দশ বছরের জেল ও সাত লক্ষ টাকা জরিমানা দিতে হবে। এই আইন সরকারকে অতি সত্বর বাতিল করতে হবে। যতদিন পর্যন্ত এই আইন বাতিল করা না হয় ততদিন চালকেরা তাদের গাড়ি বন্ধ রেখে প্রতিবাদ সাব্যস্ত করে যাবেন বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আইনটা মানে অমিত শাহ স্যারে যেন মনে করেন যে লাগু কর্তা চাইতরা, এটা লই আস্তা ইন্ডিয়ার মাঝে মানে প্রোটেকশন চলে, আর আমরা প্রোটেকশন লামিছি। যতটুকু পর্যন্ত মানে এই আইনটা উদ্যোগ হইব না অতটুকু পর্যন্ত আমরা মানে রাস্তার থেকে মানে ঘরে যেতাম না। আর আরও একটা কথা হইল গিয়া মানে যদি মনে করো আমরা কাছে যদি কোনো যদি টাকা পয়সা যদি এইরকম যদি সাত লাখ পাঁচ লাখ থাকতো যদি আমরা তো গাড়ি চালাইলাম না হইলো। আজকে যদি একটা অ্যাক্সিডেন্ট করিয়া যদি সাত লাখ ভরিয়ে দেওয়া পড়ে যদি আর আমরা দশ বছর যদি জেল হয় যদি আমরা পরিবারের কিতা হইব, এটা একটা চিন্তা করা দরকার।
এখন মারতেছে তো আমরা মানুষও বাঁচাইতাম।
আর এইরকম এই আইন যদি আজ।
কারণটা কিটা?
যেমন আমরা সরকারে একটা আইন লাগু করছে, এই আইনটা আমরা হইছে না। এই আইন অনুযায়ী সাত লাখ টাকা জরিমানা আর দশ বছরের জেল লাগে ওই একটা ড্রাইভারের। দশ বছরের জেল তো আমরা কাটতাম পারতাম না, সাত লাখ টাকা তো আমার কাছে নাই যেন আমরা দিয়ে দিতাম। আমরা যে জেল হতে সাত লাখ টাকা কই কইতে পাই, ওইটাই আমরা যেন সাত লাখ টাকা যদি তাকে আমরা কোনোদিন এই গাড়ি চালাই। এর আগে তো আমরা
তা আপনারা মানে ড্রাইভার অ্যাসোসিয়েশন থেকে নি আপনারা কোনো
হ্যাঁ ড্রাইভার
সব ড্রাইভার নি?
সব ড্রাইভার, সব ড্রাইভার।
তো মানে কোনটা ড্রাইভার আপনারা সব?
Indian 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 oil driver, Indian I
Indian driver মানে আইউসি আইউসি driver. আচ্ছা, তো আপনারা দাবি মানে এই এটা দাবি আপনারা দাবিগুলা কিটা?
আমরা এই এই যে আইনটা যে হইছে ওটা হইতো না, ওটা উড্ডল হইতো।
সরকারে যেটা অমিত শাহ স্যারে আমরা তো খুব বেশি বালা পাইতানে, কিন্তু আমরা ড্রাইভার উপরে যে তাই যে একটা মানে কানুনটা লাগু করছেন ওটা আমরা পছন্দ হয়েছে না। আমরা যেটা এটা লইয়া একটা প্রতিবাদ নামিছি, আমরা ড্রাইভার মানে সব দিকে করে অল ইন্ডিয়া ড্রাইভার, আমরা সেটা মানে প্রতিবাদ নামছি। যত সময় এই মানে যেটা কানুনটা লাগু করছেন এটাও বদলাইবে না, আমরা এই আন্দোলনটা বন্ধ করতাম না।